এই হুপাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার ধান ভাঙাইতে পারবে। পাশাপাশি এটা দিয়ে আপনার ভেজা চাউল, শুকনো চাউল, চাউলের আটা, পিঠা বানানোর জন্য যে আটা ওটা করতে পারবে, গরুর দানা খাদ্য করতে পারবে। আর পাশাপাশি এই গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে সে মশলা জাতীয় সকল দ্রব্য নিমিষে পাউডার করতে পারবে, অর্থাৎ হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া।
আচ্ছা, যে কোনো শুকনা জিনিস পাউডার করতে পারবে।
জি,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনলাইন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি মেশিনারিজ ভিডিও। আপনারা দেখতেই পারছেন এখানে তিন মাথা অটো রাইস মিল। তো এই মেশিনটি সম্পর্কে জানার আগে আমরা অনলাইন অ্যাগ্রো কোম্পানির প্রতিনিধির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, জি, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সাকিবুল ইসলাম, অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা।
জি, আমরা দেখতে পাচ্ছি এখানে তিন মাথার অটো রাইস মিল।
জি
তো চলুন জেনে নেই এই মেশিনটার সম্পর্কে।
আমরা এই অটো রাইস মিল সম্পর্কে কাস্টমারদের উদ্দেশ্যে কিছু জানাবো।
আচ্ছা ভাইয়া, আমরা যে
জি,
যে এই রাইস মিল কি ছোট বড় সবাই এগুলো দিয়ে বিজনেস করতে পারবে?
এখানে মেশিনটি দেখতে পাচ্ছি, এটা কি ছোট বড় সব ধরনের ব্যবসা করতে পারবে গ্রাহক?
হ্যাঁ, ছোট বড় সবাই বিজনেস করতে পারবে।
এটা দিয়ে কি কি কাজ করা যায়?
এটাতে আপনার এই হুপাটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার ধান ভাঙাইতে পারবে। পাশাপাশি এটা দিয়ে আপনার ভেজা চাউল, শুকনো চাউল, চাউলের আটা, পিঠা বানানোর জন্য যে আটা ওটা করতে পারবে, গরুর দানা খাদ্য করতে পারবে। আর পাশাপাশি এই গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে সে মশলা জাতীয় সকল দ্রব্য নিমিষে পাউডার করতে পারবে, অর্থাৎ হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া।
আচ্ছা, যে কোনো শুকনা জিনিস পাউডার করতে পারবে।
জি
এগুলো কি বাসাবাড়ির লাইনে চলে নাকি 440 লাইন লাগে?
হ্যাঁ হ্যাঁ, এটা বাসা বাড়ির লাইনে চলবে।
তাহলে তো সবাই এটা দিয়ে বিজনেস শুরু করতে পারবে।
হ্যাঁ, সবাই করতে পারবে।
এগুলো কি চায়না প্রোডাক্ট?
হ্যাঁ, এগুলো চায়না থেকে আমদানি করতে পারবে।
আচ্ছা, এগুলার পার্টস কি অ্যাভেলেবল পাওয়া যাবে আমাদের কাছে?
হ্যাঁ, সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাইয়া, এগুলোর প্রোডাকশন কেমন কি হয়?
এটা আপনার ঘন্টায় 10 থেকে 11 মণ ধান ভাঙাইতে পারবে। আর পাশাপাশি যেই এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার ঘন্টায় 120 থেকে 140 কেজি ভাঙাইতে পারবে। আর এই যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন, এই গ্রাইন্ডারের মাধ্যমে সে হলুদ মরিচ বলেন ঘন্টায় 80 থেকে 100 কেজি পাউডার করতে পারবে।
আচ্ছা ভাইয়া, মেশিন কি এইটাই আপডেট বড় নাকি এর চাইতে বড় আছে বা এর থেকে ছোট আছে?
এইটা আপনার আগের মডেল ভার্সন ছিল, তো এই ভার্সন ছোট ভার্সন, তো এটা থেকে অনেক লেটেস্ট মডেল এটা 8 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে আছে।
আচ্ছা,
তো পাশাপাশি যখন কাস্টমার 10 ইঞ্চি গ্রাইন্ডার চাবে, তো তাকে 10 ইঞ্চি গ্রাইন্ডার তার চাহিদার উপরে নির্ভর করে।
এগুলোর চাইতে কি প্রোডাকশন ছোটগুলোর কম?
হ্যাঁ, ছোটগুলোর প্রোডাকশন কম এবং বড়গুলোর অনেক বেশি।
আচ্ছা দর্শক, যারা হচ্ছে প্রোডাকশন কম চাচ্ছেন তাদের জন্য এই ছোট মেশিনটি, আর যারা চাচ্ছেন যে বিজনেসটা বড় পরিসরে করবেন, প্রোডাকশন বেশি নেবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য এই বড় মেশিনটি। আচ্ছা ভাইয়া, তাহলে এই মেশিনগুলো দর্শক কিভাবে পেতে পারে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিস ঠিকানা?
আমাদের অফিস ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর ফটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখী।
তো সম্মানিত দর্শক, যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের অফিস ঠিকানায়। তো দেখা হবে অন্য কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।